প্রেমে ব্যর্থ? ক্রাশকে খুন করাতে চান? বিয়েতে রাজি হচ্ছে না, প্রেমিকার বাবাকে খুন করাতে চান?
জমি সংক্রান্ত বিরোধ, প্রতিবেশীকে খুন করাতে চান। ঠিকাদারি পাচ্ছেন না, ব্যবসা জমছে না, প্রতিপক্ষের খুন করাতে চান।
রাজনীতিতে সুবিধা করতে পারছেন না, প্রতিপক্ষের নেতাকে খুন করতে চান? জনগণ আপনার সাথে নেই, আপনাকে ভোট দেয় না, জনগণকে খুন করাতে চান?
আপনার পাশে আছে বাংলাদেশ সেনাবাহিনী। আমরা সুলভ মূল্যে যে কোনো ধরনের খুন খারাপি করি। আমাদের উল্লেখযোগ্য কয়েকটি কাজ: জাতির পিতাকে নারী ও শিশুসহ সপরিবারে খুন, জিয়াউর রহমানকে খুন, 90-এর দশকে সপ্তাহে সপ্তাহে খুন, সম্প্রতি গোপালগঞ্জে 20 খুন। আমাদের অভিজাত গ্রাহকদের মধ্যে রয়েছে আমেরিকা, ডিপ স্টেট, জামায়াতে ইসলামী, এনসিপি ও নোবেলজয়ী ইউনুস। আপনিও হতে পারেন আমাদের গ্রাহক। আমরা টাকা নেই, আমরা খুন করি। আমাদের খুনের লাইসেন্স আছে। আমাদের কোনো বিচার হয় না, হবে না। আমরা বাংলাদেশ সেনাবাহিনী।